গাবখান সেতু থেকে টোল প্লাজার ওখান থেকে এক মর্মাহত সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। তো নিহত পরিবারের বর্গ পক্ষ থেকে আমরা গভীর শোকাহত।
তারা প্রাইভেট কারে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পথিমধ্যে গাবখান ব্রিজ টোল প্লাজায় এই দুর্ঘটনা ঘটে এবং নবদম্পতি বরিশালে তার বাসা রাখবে এই উদ্দেশ্যে, বাসা দেখার জন্য উদ্দেশ্যে চলে যাইতেছিল। মাঝপথে এই দুর্ঘটনা ঘটেছে।
তো নিহত পরিবারের বর্গ পক্ষ থেকে আমরা গভীর শোকাহত যে হাসিবুর রহমান ভাই এমন একজন ব্যক্তি ছিলেন যা অতুলনীয়। বর্তমান যুগে আপন ভাই ভাইয়ের জন্য এরকমের কোনো কাজ করে না, কিন্তু তার এমন অবদান ছিল যে যেই কোম্পানিতে সে জব করত, একাধিক একাধিক যুবক ভাইদেরকে নিয়ে সে কোম্পানিতে যোগদান করেছে, যাতে গরিব দুর্বল ছেলেরা কিছু আয় রুজি করে খেতে পারে এবং মা বাবা নিয়ে ভালো থাকতে পারে, এই চেষ্টাই তিনি চালাইছেন। আমি চাই যে এই সড়ক দুর্ঘটনায় যে গাড়ি চালক এবং ট্রাক ড্রাইভার, হেলপার সহ যাদেরকে আটক করা হয়েছে তাদের আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসন এবং আইন বাহিনীর কাছে বিশেষ আহ্বান জানাচ্ছি। এবং এই দুর্বৃত্ত এই শোকাহত পরিবারের পক্ষ থেকে আমি সরকারের কাছে জানাচ্ছি যে যদি আমাদের আজকে পিতা জীবিত থাকতো তাহলে ভাই মারা গেছে, পিতার কাছে আমরা আশ্রয় নিতে পারতাম, কিন্তু তার পিতাকে আগে হারিয়ে ফেলাইছে। চারটি ভাই, চারটি ভাইয়ের মধ্যে এই সংসারে হাল ধরিয়েছিলেন এই হাসিবুর রহমান। তিনিও আজকে আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। তিনটি ভাই আছে, তার মা আছে। এই দুর্বৃত্ত পরিবারের আর্থিক সহায়তা অনুকূল আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যাতে এই ফ্যামিলিটি কিছু অর্থ দিয়ে সহায়তা করলে উপকৃত হবেন, তাদের ফ্যামিলিটা সুস্থ এবং শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারবে। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করে যাইতেছিল। মূলত আমরা যে কারণটা পেয়েছি, তার ছোট ভাইরা সে বিমান বাহিনীতে চাকরি করে, তো উনি বরিশালে আর কি সে ট্রান্সফার হয়ে এসেছেন। ওখানে তার ফ্যামিলিকে নিয়ে থাকার জন্য তারা বাসা রাখছে। এই জন্য ওই হাসিবুর রহমান বড় ভাইরা এবং ভাইয়ের বধূ তার সাথে ওই বাচ্চা দুটো নিয়ে তারা একটা প্রাইভেট কার করে বরিশালে ওই বাসা দেখার জন্য রওনা দিয়েছিল। রওনার পূর্বেখানে আপনার গাবখান ব্রিজ টোল প্লাজার ওখান থেকে সড়ক দুর্ঘটনায় তারা প্রাণ হারিয়ে ফেলেছে।